হুকুম অনুযায়ী চলা। আল্লাহ যা পাক হুকুম করেছেন, আল্লাহর হুকুম অনুযায়ী যদি আমরা চলি দেশে শান্তি আসবে। আল্লাহর হুকুমের বাইরে চললে দেশে কখনো শান্তি আসবে না।
মাননীয় মন্ত্রী, আমার একটি প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে কিছু কালোবাজারি রয়েছে যে এই রমজান মাস উপলক্ষে মুসলিম দেশে জিনিসপত্রের দাম অর্ধেক কমিয়ে দেয়, কিন্তু আমাদের এখানে তার উল্টা, বিভিন্ন খেজুর, তেল, চাল ইত্যাদি ইত্যাদি দাম বাড়িয়ে দেয়। তো আপনি এই দামগুলো স্থিতিশীল থাকার জন্য কিছু করণীয় কিনা?
এ কি এটা?
আমার বিশ্বাস আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সেই সমস্ত কালোবাজারিদেরকে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলবো ইনশাআল্লাহ।
তোর অডিও গেছে তাই বলে সামনে যাবে। এটা কি পাগল নাকি এটা? হ্যাঁ, এই সামনে দিকে সরেন দ্রুত।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এইভাবে অত্যন্ত কঠিন, উনি জনগণ ছাড়া কিছু বুঝেন না, জনগণের কামলা। মাননীয় মন্ত্রী বলে খারাপ লাগে, কারণ জনগণ ভোট দিয়ে বানাইছে কাম করণের লেগিয়া। আর মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নিয়োগ দিয়েছে জনগণের কামলা হিসাবে তাদের কাজ করার জন্য। মাননীয় মন্ত্রী বলে একটু খারাপ লাগে, কায়কোবাদ বললেই হয়।
আপনি তো কায়কোবাদ ভাই, আমাদের প্রিয় কায়কোবাদ ভাই। একটু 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 বলেন, বলেন আপনার মুখ দিয়ে যে চাঁদ দেখা গেছে।
বাংলাদেশের আকাশে পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে একটা আহ্বান জানাই আপনাদের মাধ্যমে, আপনারা যদি দয়া করে আমার আহ্বানটাকে একটু গ্রহণ করেন।
জি বলেন।
বাংলাদেশের মুসলমান ভাই বোনেরা, এই রমজান মাস অত্যন্ত পবিত্র মাস। আপনারা সবাই দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবেন, যাতে করে আল্লাহ পাক আমাদের হেদায়েত নসিব করেন, আমাদের সহিহ বুঝ দান করেন, আমরা যেন আল্লাহর হুকুম অনুযায়ী দেশটাকে চালাতে পারি।
আমিন। সবাই চেষ্টা।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।